বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা বিষয় Drop Moxivin ঔষধ সম্পর্কে। এই এই ড্রপটি একটি অ্যান্টিবায়োটিক। ওষুধটি চোখের সমস্যায় খুবই ভালো কাজ করে, চোখের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সমস্যা দূর করে। ওষুধটিতে আছে Moxifloxacin zero point five M G উপাদান, আর প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. আজ আমি এই ওষুধের কার্যকারিতা, ব্যবহার বিধি, সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো চোখ উঠা, চোখে ব্যাকটেরিয়া জাতীয় ইনফেকশন, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখের ময়লা ময়লা সমস্যা, চোখ জ্বালাপোড়া করে, চোখে ব্যাকটেরিয়ার ইনফেকশনে খুবই কার্যকর ওষুধ। সাধারণত এগুলিই কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি ব্যবহার বিধি মানে এই ওষুধ কীভাবে ব্যবহার করতে হবে, কোন নিয়মে ব্যবহার করতে হবে, এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো শিশু এবং বয়স্কদের জন্য এক ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে হবে। এই ওষুধটি জীবাণুমুক্ত ড্রপ, তাই নিরাপদে ব্যবহার করতে পারবেন। তবে যে কোনো ওষুধ একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মানে এই ওষুধ ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো চোখ ঝাপসা লাগতে পারে, চোখ জ্বালা করতে পারে, মাথা ভার ভার লাগতে পারে, মাথা ব্যথা হতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন, সুস্থ রাখুন থাকুন আর সুস্থতা কামনা করি। এই ওষুধটি একটি ভালো কোম্পানি, আপনি খোঁজ নিলে বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। মাতা পিতা আত্মীয় স্বজন মাতা পিতা আত্মীয় স্বজন অনাথ ও দরিদ্রদের প্রতি সৎ ব্যবহার করবে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি।